ভিডিও দেখে অনেকেই বলবেন আপনি এত খ্যাত খ্যাত বলেন না যাই বলেন, এই খাবারটা যে কি অসাধারণ লাগে, যারা এটা পছন্দ করে তারা এটার মূল্য বুঝে। এই আম দুধ খাওয়ার জন্য দুধটাকে অনেক ঘন করে নেই জাল দিতে দিতে, এবং এরপর একটা মোটা সর পরে দেখুন দুধটা কত ঘন আর এত ভালো লাগে খেতে এরকম। তার মধ্যে আমি একটু পাকা আম দিয়ে দিই। আমটা অনেকটাই পেকে গিয়েছে, আর এখন তো মোটামুটি এরকম পাকা আমেরই সিজন, এখন তো মোটামুটি সব আমই এরকম পাকনা, তাও যদি গাছের আম হয় তা তো আরও বেশি টেস্ট অ্যাড করে। তো এরকম পাকা আম নিয়ে সুন্দর করে ভাতের উপর দিয়ে দিলাম। তো ভাতের পরিমাণটা অল্প, কিন্তু দুধ দেওয়ার কারণে অনেক বেশি মনে হচ্ছে, আর দুধটা কিন্তু অনেক ঘন। আর আমার এরকম খেতে যে কী অসাধারণ লাগে। দুধের সাথে আপনারা চাইলে চিনিও নিতে পারেন, আমার চিনি ছাড়াই ভালো লাগে, কারণ আমটা অনেক মিষ্টি। তারপরে এই অসাধারণ খাবারটা ভালো করে আমের সাথে ভাত মেখে আর একটু দুধের সাথে মিক্সড করে একটা বন্ধ করেই চিবাই, আর মনে হয় আমি আমার গ্রামে চলে গিয়েছি। আগে যখন মামা বাড়ি ঘুরতে যেতাম তখন এই খাবারটা অনেক বেশি খেতাম, বা আমার দিদিমা যখন গাছের পাকা পাকা আম নিয়ে আমাদের বাড়িতে আসতেন তখন কিন্তু এরকম আম দুধ খেতাম সবাই মিলে একসাথে বসে। এখনও সেটা একটা ঐতিহ্যের মতো, আম কাঁঠাল দিয়ে দুধ দিয়ে খাওয়া কিন্তু একটা ট্র্যাডিশন। বাঙালি যারা আছেন, যারা গ্রামে অরিজিন, তারা কিন্তু অনেকটাই এরকম খেয়ে থাকেন। তো আমার এটা অনেক পছন্দের, অনেকে খেত বলবেন যাই বলেন না কেন, কিন্তু আমার অনেক ভালো লাগে। তাই আমার ভালো লাগার কিছু মোমেন্টগুলো ধরে রাখলাম আর কি। আর আমি পাতলা দুধ দিয়ে এরকম আম দুধ খেতে আমার একদমই ভালো লাগে না। দুধটাকে জাল করতে করতে অনেক ঘন করে যখন একদম মালাইয়ের মতো হয়ে যায় তখন আমি এটা খাই। আর দুধটা একদম গরম অবস্থায় একদমই খেতে পারি না, সেজন্য হচ্ছে এটা যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন আমি এটা খাই। তো এটা আমার অনেক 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 পছন্দের একটা খাবার। জানি না কার কতটুকু পছন্দ লাগে, তবে আমার অনেক বেশি ভালো লাগে। ভয়েস দিব কি, আমার দেখেই খেতে মন চাচ্ছে, কারণ হচ্ছে এটা এত লোভনীয় আমার জন্য আর এত বেশি ভালো লাগে আমার। তো এরকম আমি প্রায়ই খেয়ে থাকি। আবার মাঝে মাঝে এরকম আম নিয়ে পাকা আমের উপর এই যে দিয়ে দিলাম সর, তার মধ্যে একটু চিনি অ্যাড করলাম, একটু লবণ অ্যাড করলাম। এই ঘন দুধের সরটা অনেক স্বাদ লাগে খেতে। তারপর একদম ঘন জাল করা দুধটা ভালো করে দিয়ে দিলাম, ভালো করে হাত দিয়ে মিক্সড করে এটা এমনিতেই খেয়ে নিব। এটার সাথে ভাত মাঝে মধ্যে আমি মিক্সড করি না, কারণ ঘন দুধের সর দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা মিক্সচারে দিলে বা হচ্ছে ব্লেন্ডারে দিলে হয়তো ব্লেন্ড হবে, একটা জুসের মতো হয়ে যাবে, কিন্তু আর এটা হাতে মেখে খেতেই বেশি ভালো লাগে, কারণ হাতে মেখে খেলে সরগুলো একটু একটু করে দাঁতে পড়ে, আমার এত ভালো লাগে এরকম খেতে। আর মিক্সচারে দিলে বা ব্লেন্ডারে দিলে তো একদম মিক্স করে ফেলে সব কিছু, ওটা আবার ততটা ভালো লাগে না। তো এটা আমি মাঝে মধ্যে আছে না, ভাত খাওয়ার পরে কোনো একটা মিষ্টি খাওয়ার ক্রেভিংস আছে অনেকেরই, তো আমার মাঝে মধ্যে এই ক্রেভিংস উঠলে আমি এরকম খাই। জুস বানান আর ভাত দিয়ে খান, এটা যেভাবেই খাওয়া হোক না কেন আমার কাছে অনবদ্য এবং অসাধারণ লাগে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ এটা আমার ছোটবেলার মেমোরি বলতে গেলে, কারণ ছোটবেলা আমি এটা অনেক বেশি খেতাম। আধুনিকতার ছোঁয়ায় সবকিছু শেষ হয়ে গেলেও পাল্টে গেলেও আমার এই অভ্যাসটা হয়তো কখনো পাল্টাবে না। আর হচ্ছে এই খাবারটা খেলে আমার অনেকটাই শান্তি লাগে, আর আমার মনে হয় আমি চোখ বন্ধ করে সেই ছোটবেলায় ফিরে গিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।